তাউস, কি কর আম্মু?
জি। বসে।
বসে আছো?
না খেয়ে দেখো, আমার জন্য টিফিন নিয়ে এসছে।
তোমার জন্য নিয়ে এসেছে ভাইয়া?
এই দেখো, না আমার জন্য নিয়ে আসছে, না জানো না হারাই যায়। দেখো, রুটিও।
রুটি তো নাম লিখেছে, দেখি তো কি লিখেছে।
হ্যাঁ।
ইনজামাম লিখেছে।
হুম, না হারাই যায়।
আর ডিমে কি লিখেছে দেখি তো, ডিমের উপরে কি লিখেছে?
এক।
এক লিখে রেখেছে। ভাইয়া আর খায় নাই, ঠিক আছে, তোমার জন্য নিয়ে এসেছে, বোনের জন্য।
হুম।
তোমাকে ভালোবাসে না ভাইয়া, এই জন্য টিফিন না খেয়ে বোনের জন্য নিয়ে এসেছে।
হুম।
হ্যাঁ, ভাইকে একটা দেবে।
ভাইকে একটা দেবো।
তুমি খুশি হয়েছো খাবারগুলো পেয়ে? তুমি কি স্কুলে ভর্তি হবে? তাহলে তো তুমিও পাবে না, টিফিন পাবে তুমি স্কুলে। তখন তো ভাইয়া চলে যাবে অন্য স্কুলে, তখন ভাইয়ার জন্য তুমি আবার নিয়ে এসে আসবে না,
হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
না আবার খেয়ে আসবে একা একা স্কুল?
না, খেয়ে আসবে না।
একটু খাবে না,
হুম, আর
আর বাকিটা নিয়ে আসবে ভাইয়ের জন্য।
হুম হুম।
দেখো ভাইয়ের নাম লিখে রেখেছে,
কলা কি নাম রাখো বলো?
হারিয়ে যাবে এর জন্য না।
এই কলা খাবো কিভাবে?